সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের বাকি অংশটুকু অনুশীলন করব। তো আজকে আমরা একশো দুই পৃষ্ঠার ভগ্নাংশের যোগ বিয়োগের এই প্রশ্নের অঙ্কগুলো এবং খালিঘর পূরণ করো এই অঙ্কগুলো অনুশীলন করব। এক নম্বর প্রশ্নটি হলো তিন ভাগের খালিঘর যোগ পাঁচ ভাগের এক সমান পনেরো ভাগের তেরো। তো এই অঙ্কটি করার জন্য আমরা জানি সমানের এক পাশে কোনো একটি সংখ্যা যদি যোগ আকারে থাকে, সেই সংখ্যাটি কিংবা ভগ্নাংশটিকে যখন আমরা অন্য পাশে নিয়ে যাব, যোগ থাকলে সেটি হয়ে যাবে বিয়োগ বা বিয়োগ থাকলে সেটি হয়ে যাবে যোগ। তাহলে আমরা পাঁচ ভাগের এককে সমানের বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম, এটি যোগ ছিল, এখন হয়ে গেল বিয়োগ। এবার আমরা ভগ্নাংশের বিয়োগটি করে নিব। বিয়োগটি করার জন্য প্রথমে আমরা পনেরো এবং পাঁচের লসাগু নির্ণয় করে নিলাম। পনেরো এবং পাঁচের লসাগু পনেরো। তো লসাগু পনেরোকে আমরা প্রথমে নিচে বসিয়ে নিলাম। এই লসাগুকে দিয়ে ভগ্নাংশের হরকে ভাগ করব, অর্থাৎ পনেরোকে দিয়ে পনেরোকে ভাগ করলে উত্তর হবে এক। সেই এককে দিয়ে তেরোকে গুণ করলে তেরো একে তেরো। এবার অন্য পাশেও এই লসাগুর সাথে হরকে ভাগ করে নিব, তিন পাঁচে পনেরো, তিন। এবার তিনের সাথে এককে গুণ করে তিন একে তিন, তেরো থেকে তিন বিয়োগ করে আমরা উত্তর পেলাম দশ। এবার খালি ঘরের সংখ্যাটি নির্ণয়ের জন্য আমরা কোনাকুনি গুণ করে নেব। কোনাকুনি গুণ বলতে খালি ঘরের সাথে পনেরো, তিনের সাথে দশ, অর্থাৎ হরের সাথে লবের, এই হরের সাথে এই লবের। তো খালি ঘরের সাথে পনেরো গুণ এবং তিনের সাথে দশ গুণ আকারে। গুণ আকারে লেখার পর এখানে পনেরো রয়েছে গুণ আকারে, তাহলে সমানের অন্য পাশে গেলে পনেরো হয়ে যাবে ভাগ আকারে। খেয়াল রাখতে হবে, আমরা আগে করেছি যোগ থাকলে সমানের অন্য পারে গেলে হবে বিয়োগ এবং গুণ থাকলে হবে ভাগ। তো পনেরোকে এবার আমরা ভাগ আকারে ডান পাশে নিয়ে এসেছি। এবার আমরা কাটাকাটি কিংবা ভাগ করে উত্তরটি পেতে পারি। তিন দিয়ে যদি আমরা হিসেব করি, তিন একে তিন, তিন পাঁচে পনেরো। আবার পাঁচ দিয়ে যদি দশকে কাটি, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে খালি ঘরের উত্তর হলো দুই। তো খালি ঘরের ভিতর আমরা উত্তরটি বসিয়ে নিলাম, আমাদের উত্তর হলো দুই। এবার আমরা দুই নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। দুই নম্বর প্রশ্নে সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের খালি ঘর সমান পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। তো এই প্রশ্নটিতে খালি ঘরকে আমরা এই পাশে রাখলাম, সাত ভাগের পাঁচ এই পাশে কিন্তু যোগ আকারে, তাহলে সমানের অন্য পাশে যদি নিয়ে যাই সেটি হয়ে যাবে সেই ভগ্নাংশটি আমরা বিয়োগ আকারে নিয়ে যাব। তো সাত ভাগের পাঁচকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম, যোগ ছিল, এখন হয়ে গেল বিয়োগ। এবার আমরা ভগ্নাংশের বিয়োগটি করে নেব। প্রথমে পঁয়ত্রিশ এবং সাতের লসাগু নির্ণয় করে নিলাম পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ লসাগুকে আমরা নিচে বসিয়ে নিলাম। এবার বিয়োগটি করার জন্য এই লসাগু পঁয়ত্রিশের সাথে এই হরের পঁয়ত্রিশ ভাগ করব। পঁয়ত্রিশকে যদি পঁয়ত্রিশ দিয়ে ভাগ করি উত্তর হবে এক, সেই এককে যদি আমরা বত্রিশ দিয়ে গুণ করি বত্রিশ একে বত্রিশ। আবার এবার অন্য ভগ্নাংশের ক্ষেত্রে পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সেই পাঁচকে দিয়ে উপরের পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ। এবার বত্রিশ থেকে পাঁচ বিয়োগ করে উত্তর পেলাম সাত।
এবার আমরা খালি ঘরের মান নির্ণয়ের জন্য কোনাকুনি গুণ করে নিব, অর্থাৎ হরের সাথে লবের এবং অন্য ভগ্নাংশের হরের সাথে অন্য ভগ্নাংশের লব। তো খালি ঘর গুণ পঁয়ত্রিশ এবং পাঁচ গুণ সাত সমান দিয়ে লিখে নিলাম। এবার খালি ঘরের সাথে পঁয়ত্রিশ কিন্তু এখানে গুণ আকারে এবং এই পঁয়ত্রিশ সমানের অন্য পারে গেলে হবে ভাগ আকারে। তো ভাগ আকারে আমরা এখানে লিখে নিলাম। পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে, তাহলে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে উত্তর পেলাম এক। তার মানে আমরা বলতে পারি খালি ঘরের মান হবে এক। খালি ঘরে আমরা উত্তরটি বসিয়ে নিলাম। তিন নম্বর প্রশ্নটিতে এখানে খালি ঘরের সামনে রয়েছে বিয়োগ। তো এক্ষেত্রে আমরা একটি কাজ করতে পারি, এই বিয়োগটিকে সমানের অন্য পারে গেলে এটি হয়ে যাবে যোগ। তো খালি ঘরটিকেই আমরা সমানের অন্য পারে নিয়ে গেলাম, বিয়োগ ছিল এই ভগ্নাংশটি, তাহলে অন্য পাশে গেলে হবে যোগ। এবং বিয়াল্লিশ ভাগের তেইশ এটি সমানের ডান পাশে ছিল যোগ আকারে, তাহলে যদি আমরা বাম পাশে নিয়ে আসি এটি হয়ে যাবে বিয়োগ। তাহলে আমরা বিয়াল্লিশ ভাগের তেইশকে নিয়ে আসলাম বিয়োগ করে, এবং সাত ভাগের খালি ঘর এটি ছিল বিয়োগ, অন্য পাশে নিয়ে গেলাম যোগ আকারে। এবার আমরা এই বিয়োগটি সমাধান করব। তো ছয় এবং বিয়াল্লিশের লসাগু হলো বিয়াল্লিশ, বিয়াল্লিশ আমরা নিচে বসিয়ে নিলাম। এবারে বিয়াল্লিশকে দিয়ে যদি আমরা ছয়কে ভাগ করি সাত, সাত ছয় বিয়াল্লিশ, সেই সাতকে দিয়ে আমরা পাঁচকে গুণ করে নিলাম, পাঁচ সাতে পঁয়ত্রিশ। আবার বিয়াল্লিশকে আমরা বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে উত্তর হবে এক। তার মানে এই যে নিচের লসাগুর সাথে হরের ভাগ এবং উপরের লবের গুণ, তো বিয়াল্লিশকে দিয়ে লসাগুকে ভাগ করলে উত্তর হবে এক, সেই এককে দিয়ে তেইশকে গুণ করলে উত্তর হবে তেইশ, বিয়োগ করে উত্তর পেলাম বারো। এবার আমরা খালি ঘরের মানটি বের করার জন্য কোনাকুনি গুণ করে নেব। তো খালি ঘরের সাথে গুণ করব বিয়াল্লিশ, বারোর সাথে গুণ করব সাত, তো গুণ করে সমান দিয়ে লিখে নিলাম। এই বিয়াল্লিশ সমানের বাম পাশে গুণ আকারে, এটা হলে ডান পাশে গেলে বিয়াল্লিশটি হবে ভাগ আকারে, তো ভাগ আকারে লিখে নিলাম। এবার আমরা এটি ভাগ করব। আমরা জানি সাত দ্বারা বিয়াল্লিশ বিভাজ্য, সাত একে সাত, ছয় সাতে বিয়াল্লিশ, দুটিকেই আমরা সাত দ্বারা ভাগ করলাম। আবার ছয় দিয়ে যদি বারোকে ভাগ করি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তার মানে আমার উত্তর হলো দুই একে দুই, খালি ঘরের উত্তর হবে দুই। খালি ঘরে আমরা উত্তরটি বসিয়ে নিলাম। তো এভাবে তোমরা খালি ঘরের উত্তর নির্ণয় করে বিভিন্ন ভগ্নাংশের খালি ঘরগুলো পূরণ করতে পারো। এবার ছয় নম্বরে আমাদের একটি প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের অঙ্কটা এখন আমরা করব। সবুজের বাড়ি বিদ্যালয় থেকে আট ভাগের তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মিতুর বাড়ি বিদ্যালয় থেকে বারো ভাগের পাঁচ কিলোমিটার পূর্বে অবস্থিত। তো এটি হলো পূর্ব দিক এবং এটি হলো পশ্চিম দিক।
সবুজের বাড়ি হলো এটি এবং মাঝখানে রয়েছে বিদ্যালয়। তো সবুজের বাড়ি এই বিদ্যালয় থেকে আট ভাগের তিন কিলোমিটার, এখানে দেখানো হচ্ছে এই যে আট ভাগের তিন কিলোমিটার। আবার মিতুর বাড়ি বিদ্যালয় থেকে বারো ভাগের পাঁচ কিলোমিটার। আমাদের এখন নির্ণয় করতে হবে, এক নম্বর প্রশ্নটা হলো সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার। তার মানে এই সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব মানে মোট, এই মোট পথটি আমাদের এখন নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি মোট পথ হলে যোগ করতে হবে, তো এক্ষেত্রে আমরা যোগ করে কিন্তু মোট দূরত্ব নির্ণয় করে নিতে পারি। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব হবে মোট ভগ্নাংশ ভগ্নাংশ দুটিকে আমরা যোগ করে নিব। যোগ করার জন্য আমরা আট এবং বারো এর লসাগু নির্ণয় করে নিলাম। তো আট এবং বারো এর লসাগু হলো চব্বিশ। চব্বিশকে আমরা নিচে বসিয়ে নিলাম। চব্বিশ দিয়ে যদি আটকে ভাগ করি উত্তর হবে তিন। সেই তিনকে দিয়ে তিন উপরের তিনকে গুণ করলে তিন তিনে নয়। আবার এই চব্বিশ লসাগুকে যদি হর বারো দিয়ে ভাগ করি, বারো দুগুণে চব্বিশ, দুই। সেই দুই দিয়ে উপরের পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণে দশ। এবার আমরা নয় এবং দশ যোগ করে উত্তর পেলাম উনিশ। তার মানে মোট দূরত্ব হবে চব্বিশ ভাগের উনিশ কিলোমিটার। এবার এখানে আরও একটি অঙ্ক রয়েছে, বলা হচ্ছে বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী। তার মানে বিদ্যালয় থেকে কার বাড়িটি কাছে, তো যে দূরত্বটি কম সেই বাড়িটি কাছে। অর্থাৎ আমাদের নির্ণয় করতে হবে এখানে কোন ভগ্নাংশটি ছোট, যেটি ছোট সেটি কাছে। আবার বলা হচ্ছে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য, পার্থক্য মানে হলো বিয়োগ। তো প্রথমে আমরা কোন বাড়িটি নিকটবর্তী সেটি নির্ণয় করব। নিকটবর্তী মানে হলো যেটি ছোট সেটি নিকটবর্তী। তো দুটি ভগ্নাংশের মধ্যে আমাদের ছোট ভগ্নাংশটি খুঁজে নিতে হবে। ছোট বড় ভগ্নাংশ খুঁজে বের করার জন্য প্রথমে আমাদের সমহর করতে হবে। সমহর মানে হলো এই যে আট এবং বারো, এই দুটি হরকে সমান করতে হবে। সমান করার জন্য প্রথমে আমরা আট এবং বারোর লসাগু নির্ণয় করব। এই যে আমরা এখানে আট এবং বারোর লসাগু পেয়েছি চব্বিশ। তো এই আটকে আমাদের এখন চব্বিশ বানাতে হবে। লসাগু যেহেতু আমরা এখানে চব্বিশ পেয়েছি, আটকে চব্বিশ বানানোর জন্য তিন দ্বারা গুণ করতে হবে, তার মানে তিন আটে চব্বিশ। তবে তিন শুধুমাত্র নিচে গুণ করলে হবে না, আমাদের লবের সাথেও গুণ করতে হবে। উপরে তিন গুণ করে আমরা পেলাম তিন তিনে নয়। একইভাবে অন্য পাশে বারোকেও চব্বিশ বানাতে হবে। বারোকে চব্বিশ বানানোর জন্য গুণ করতে হবে দুই। দুই দিয়ে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, উপরে যদি দুই গুণ করি পাঁচ দুগুণে দশ। খেয়াল রাখতে হবে যে সংখ্যাটি দিয়ে আমরা গুণ করব হর এবং লব উভয়কেই গুণ করতে হবে। এবার খেয়াল করো এখানে দুটি হরই কিন্তু চব্বিশ এবং উপরে লব নয় এবং দশ। নয় দশের মধ্যে দশ বড়, তার মানে আমরা বলতে পারি এই পাশটি বড়, অর্থাৎ এটি হলো বড় ভগ্নাংশ। তো ছোট ভগ্নাংশটা হলো আট ভাগের তিন, তার মানে এই দূরত্বটি কাছে, অর্থাৎ আট ভাগের তিন হলো সবুজের বাড়ি। সবুজের বাড়ি বিদ্যালয় থেকে নিকটবর্তী। এবার সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য নির্ণয় করতে হবে। পার্থক্য মানে আমরা জানি বিয়োগফল।
তো বিয়োগফল নির্ণয়ের জন্য বড় থেকে ছোট ভগ্নাংশটি আমরা বিয়োগ করব। তো বারো এবং আটের লসাগু নির্ণয় করে নিলাম চব্বিশ। চব্বিশ দিয়ে বারোকে ভাগ করলে উত্তর হবে দুই, বারো দুগুণে চব্বিশ, দুই। সেই দুই দিয়ে পাঁচকে গুণ করে পাঁচ দুগুণে দশ। আবার চব্বিশ দিয়ে আটকে ভাগ করলে তিন, তিন দিয়ে তিনকে গুণ করে তিন তিনে নয়। তো বিয়োগ করে উত্তর পেলাম চব্বিশ ভাগের এক কিলোমিটার। তার মানে সবুজ ও মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য হলো চব্বিশ ভাগের এক কিলোমিটার। সর্বশেষ আমাদের সাত নম্বর যে অঙ্কটি দেওয়া আছে, এখানে একটি ছবিও দেওয়া আছে। একজন কৃষক তার সবজি ক্ষেতের দুই ভাগের এক অংশে বেগুন, চার ভাগের এক অংশে বাঁধাকপি এবং পাঁচ ভাগের এক অংশে ফুল চাষ করেন। কৃষক তার মোট ক্ষেতের মোট কত অংশে চাষ করেছেন? এই যে এটি হলো সবজি ক্ষেত, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি একটি অংশে বেগুন চাষ করেছেন অর্ধেক অংশে, আবার একটি অংশে বাঁধাকপি চাষ করেছেন এবং অন্য একটি অংশে ফুল চাষ করেছেন। এই যে সাদা অংশটি, এটি কিন্তু খালি রয়েছে। এক নম্বর প্রশ্নে আমাদের নির্ণয় করতে হবে মোট কত অংশে চাষ করেছেন। তার মানে চাষ করা অংশের মোট ভগ্নাংশ আমাদের বের করতে হবে। তো মোট অংশটি নির্ণয়ের জন্য আমরা অঙ্কটি এভাবে করতে পারি, কৃষক তার ক্ষেতের মোট অংশে চাষ করেছেন, তিনটি ভগ্নাংশই আমরা যোগ করে নিব, চাষ করা অংশগুলো আমরা যোগ করে নিব। যোগ করার জন্য দুই, চার এবং পাঁচের লসাগু নির্ণয় করে নিলাম। লসাগু হলো বিশ, বিশটি আমরা নিচে লিখে নিব। এবার লসাগুর সাথে নিচের হরগুলোকে ভাগ করব। দুই দিয়ে যদি বিশকে ভাগ করি দশ, এবং সেই দশকে একের সাথে গুণ করলে দশ একে দশ। বিশকে চারের সাথে ভাগ করে উত্তর পাবো পাঁচ, এবং সেই পাঁচকে একের সাথে গুণ করে পাঁচ একে পাঁচ। আবার এই বিশের সাথে পাঁচকে যদি ভাগ করি চার পাঁচে বিশ, সেই চারকে যদি উপরের একের সাথে গুণ করি চার একে চার। এবার আমরা দশ, পাঁচ এবং চার যোগ করে নিলাম, যোগ করে উত্তর পেলাম উনিশ। তার মানে তিনি মোট চাষ করেছেন এই বিশ ভাগের উনিশ অংশে। এবার দু নম্বর প্রশ্নটি হলো কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? এই যে সাদা একটি অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি, এটি কিন্তু খালি রয়েছে। তো খালি অংশের ভগ্নাংশটি বের করার জন্য আমরা মনে করে নিতে পারি এই সম্পূর্ণ জমিটি হলো এক অংশ। তাহলে সম্পূর্ণ জমি যদি এক অংশ হয়, এই এক অংশ থেকে যতটুকু অংশ আমরা চাষ করেছে সেই চাষ করা অংশটি বাদ দিতে পারি। তো বাদ দিলেই বাকি খালি অংশটি বের হবে। এক অংশ হলো সম্পূর্ণ জমি এবং বিশ ভাগের উনিশ অংশ হলো চাষ করা অংশের পরিমাণ। তো খালি অংশটি হবে সম্পূর্ণ অংশ থেকে চাষ অংশটি আমরা বাদ দিব। তো বিয়োগটি করার জন্য প্রথমে লসাগু এখানে হবে বিশ লসাগু, যেহেতু এই একের নিচে কোনো হর আমার নেই, মানে এক রয়েছে, তাহলে লসাগু হবে বিশ, এবং এই বিশকে দিয়ে আমরা এই এককে গুণ করে নিব, বিশ একে বিশ, এবং এই বিশকে দিয়ে যদি হর বিশকে ভাগ করি উত্তর হবে এক, এবং এককে দিয়ে উনিশকে গুণ করে উনিশ একে উনিশ। তো বিয়োগ করে উত্তর পেলাম এক। তার মানে বিশ ভাগের এক অংশ জমি খালি রয়েছে। তো এভাবে ভগ্নাংশের যোগ বিয়োগের প্রশ্নের অঙ্কগুলো তোমরা অনুশীলন করতে পারো। আশা করি এভাবে তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগের প্রশ্নের অঙ্কগুলো করতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।